হ্যালো, কেউ কি নেই নাকি? বুঝতে পারছি না তো। हाय राजू भाई, हाय, कैसे हो? अच्छी हूँ, आप कैसे हो? पुरी, पुरी मतलब आप पुरी से हो?
मैं ठीक हूँ। पूरी मतलब? সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন আছো তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। লাইভটা কি ক্লিয়ার আছে সবাই একটু জানিও, আর আমার ভয়েসটাও কি ক্লিয়ার আছে? হাই বন্ধু, কেমন আছো? হাই, ভালো আছি, তুমি কেমন আছো? এমডি আর্টস আর্টস খান, ভালো আছি, তোমরা কেমন আছো? সবাই জলদি জয়েন হয়ে যাও, আর যারা যারা নতুন আসছো তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সবাই লাইভটাকে একটু ক্লিয়ার লাইক করে দাও। ভালো আছি, বাংলাদেশকে দেখছি, thank you. Okay. Imran Hossain, আমি বাংলাদেশ ঢাকা থেকে বলতেছি, আপনি কেমন আছেন আপু? ভালো আছি, তোমরা কেমন আছো? ঈদ মোবারক বন্ধু, ঈদ মোবারক। ঈদ কি আজকে না কালকে? কালকে তো না? তোমাদের সবাইকে ঈদ মোবারক।
কাল তমাল সেন, কাল, হ্যাঁ কাল। আপনার বাড়ি কোথায়? শান্তিপুর। সৌভিক সরকার। সবাই লাইভটাকে জয়েন করো এবং লাইভটাকে লাইক করে দাও। আর হচ্ছে কি বলে, আর যারা যারা নতুন আসছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চাঁদ চাঁদ রাত, ও ওকে ওকে, তার মানে আজকে থেকে ঈদ। আমার বাড়ির কাছে তো আপনার বাড়ি, সৌভিক সরকার। তাই আপনার বাড়িও শান্তিপুর? কোনটাই শান্তিপুর? তানিয়া, তানিয়া মণ্ডল, কোনটাই শান্তিপুর মানে? না কোথায় শান্তিপুর? শান্তিপুর তো শান্তিপুর, শান্তিপুরের না না, আমার বাড়ি কৃষ্ণনগর। ও আচ্ছা আচ্ছা। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি। সুরাজ ডালুই, ভালো আছি। তমাল সেন, আমার কাল ছুটি পেয়েছি তো তাই কাল বললাম। ওকে ওকে। যাদের ঈদ তারাই ভালো বলতে পারবে তার কবে ঈদ। কানটাই বলতে কাঁথি যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, কাঁথি শান্তিপুর না, কাঁথি শান্তিপুর নয়। জি বন্ধু, সেমাই পায়েস দাওয়াত। Okay, thank you. হ্যাঁ একদম ঠিক, ঠিক কথা। হ্যাঁ, কিন্তু আমার তরফ থেকে সবাইকে ঈদ মুবারক। আজ হোক কাল হোক, দুটোর জন্যই ঈদ মুবারক। সবাই বারবার বলছি লাইভটাকে একটু লাইক করে দাও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা যাতে আমার চ্যানেলটাকে আমি দাঁড় করাতে পারি, আমার চ্যানেলটা যাতে পরিবারটাকে বাড়াতে পারি, ইউটিউবের পরিবারটাকে। তানিয়া মণ্ডল, কোন জেলায় তোমার বাড়ি? নদিয়া জেলা। তোমার বাড়ি কোথায়? একটু না, আমি একটু পুরো লাইক করেছি। Okay, thank you. High, ও হ্যাঁ, নদিয়া জেলায়। আমার বাড়ি দীঘা। ওকে, thank you তোমাকে। পাপা চা খাবা?
আচ্ছা, আমার বাড়ি দীঘা। দীঘার কোথায়? সরি, মিউট হয়ে গেছিল। সরি সরি সরি, মিউট হয়ে গেছিল। না, ওটা ফুসকুড়ি নয়, ওগুলো হচ্ছে তিল। তোমরা সবাই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, লাইভে নতুন হয়ে থাকো, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, একটা সরি দিয়ে কাজ চালিয়ে নিলাম। ওকে।
এক মিনিট ওয়েট করো, আসছি। বুঝলাম না। কোন ওকে? আমি ওকে বললাম, ওকে বললাম সরি বলেছি, সরি বললাম, তাই বললে যে ঠিক আছে, একটা সরি বল দিয়ে কাজ চালাবে, তাই। বুঝতে পেরেছি।
হ্যালো, সবাই চটজলদি জয়েন হও, জয়েন হও। যাক, আমি বুঝতে বুঝাতে পারতাম না।
বাদাম
ওইভাবে নয়, ওইভাবে বাদাম।
আটটা দাও। এটা
সবাই চটজলদি জয়েন হও, জয়েন হও।
পুরো বাদাম।
রেখে দাও। তোমার লাইভে বন্ধু সব কই, বন্ধুরা সব কই, যারা রেগুলার আসে তোমার লাইভে? আমি লাইভ করছি কটা দিন ধরে, পাঁচ ছ দিন ধরে হবে হয়তো। তো এখনও সেরকম বন্ধু হয়নি, তো সেই জন্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যাতে সবাই বন্ধু হয়, বুঝেছো? তোমরা আসো বন্ধু হয়ে। সবার কাছে এখন হয়তো নোটিফিকেশান যায়নি বা গেছে, সবাই হয়তো কাজে ব্যস্ত। সবাই যারা যারা আসে তারা তারা তো আসেই, যারা যারা জয়েন করে অনেকেই জয়েন করে, বাট আজকে করছে না, বুঝতে পারছি না কেন, হয়তো কাজে ব্যস্ত আছে। হয়ে যাবে কিছুদিনের মধ্যে। Thank you. তোমাদের সাপোর্টার তোমাদের সাপোর্ট পেলেই হয়ে যাবে। তোমরা সাপোর্ট করো, তোমরা পাশে থাকলে আর সাপোর্ট করলে আশা করি আমার চ্যানেলটা আমি দাঁড় করাতে পারবো। হ্যাঁ, আবার thank you নেওয়ার মতন এমন তো কিছু করিনি। বললে যে
তাড়াতাড়ি।
জলটা দিয়ে কুলুকুচি করো। পারবে পারবে, সবাই পারছে, তুমিও পারবে। হুম, চেষ্টায় আছি।
তোর প্লেট খেয়েছিস? এই ডিম খেয়েছিস?
বেরিয়েছে বেরিয়েছে।
কি হয়েছে? তুই খেয়েছিস?
হুম,
কত রয়েছে এখনো?
ছোট ছোট দুটো খেয়েছি।
দুটো খেয়েছিস? বেশ হয়ে গেল।
ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে।
তুই খাবি?
কি হয়েছে?
মামা এলো নাকি?
ওকে,
হুম, আবার জানি তো।
কালকে আমি ওই দিয়ে পরিষ্কার করে দিয়েছি। আমার কাছে আয়। সরে।
Good evening, ভালো আছি, তোমরা কেমন আছো?
তুই ছাতা খাবি? মাংস খাবি? মাছ খাবি?
গেট খুলে দিলে কেন?
দুধ খাবি?
ছেড়ে দে না, না খুঁচি ছেড়ে দে।
কি প্লিজ গেল দা।
গেল দাঁত। হুম, ভালো। সবাইকে বারবার করে বলছি, একটাই রিকোয়েস্ট সবার কাছে, সবাই প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দাও। আমার চ্যানেলের যে লাইভটা দেখছো সেই লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও, এবং আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলোও সবাই পুরোপুরি দেখার চেষ্টা করো।
कृष्ण की ज्योति अलौकिक तीनों।
তো চলো, আমার মনে হচ্ছে আর কেউ জয়েন হবে না। তো চ আজকের এই লাইভটা আজকে এর মতনই রাখছি, আজকের মতন এখানেই শেষ করছি, আবার কাল কথা হবে। হ্যাঁ খেয়েছি। তো চলো, tata, bye bye, good night.